বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, মুহররম মাস চলছে, আজকে মুহররম মাসের প্রথম তারিখ। এই মুহররম মাসে একটি আমল করলে আল্লাহ তাআলা আপনার জীবনের সগীরা কবিরা সকল গুনাহ ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আল্লাহ তাআলা পেরেশানি দূর করে দিবেন, আল্লাহ তাআলা মনের আশা কবুল করবেন, আল্লাহ তাআলা সন্তান দান করবেন, আল্লাহ তাআলা সম্পদ দান করবেন, আল্লাহ তাআলা বেকারত্ব দূর করে দিবেন। আপনি কি চান সব কিছু আল্লাহ তাআলা একটা দোয়ার মধ্যে দিয়ে দিবেন। সেই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা এত কিছু আপনাকে দেবেন ইনশাআল্লাহ। তাই হতাশ হবেন না, নিরাশ হবেন না, ভরসা রাখবেন আল্লাহর উপর, আল্লাহর উপর আস্থা রাখবেন। আল্লাহ তাআলা আপনার আস্থার ভরসার প্রতিদান অবশ্যই অবশ্যই দান করবেন, কোনো সন্দেহ নাই। বন্ধুগণ, এই মুহররম মাস কেমন মাস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি নাসাইর বিয়াল্লিশ শত ছাব্বিশ নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদালুল আশহুরি শাহরুল্লাহিল্লাযীনা তাদউনাহু আল মুহররম। শ্রেষ্ঠ মাস হচ্ছে মুহররম মাস, যে মাসকে তোমরা শ্রেষ্ঠ মাস হচ্ছে আল্লাহর মাস, যে মাসকে তোমরা মুহররম বলে ডেকে থাকো। লক্ষ্য করুন, এই মাসকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছেন। আমরা জানি সকল মাসই আল্লাহ পাকের মাস, এরপরও এ মাসের গুরুত্ব এবং মর্যাদা বোঝাবার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের বিভিন্ন জায়গায় বারবার এ মাসকে আল্লাহ পাকের মাস বলে উল্লেখ করেছেন। এখন বলবেন, এ মাস আল্লাহ পাকের মাস বুঝলাম, এতে কি ফজিলত? বন্ধুগণ, এতে অনেক ফজিলত আছে, অনেক কিছু আছে। যেমন একটা এক্সাম্পল দেই, পৃথিবীর সকল মসজিদই কার ঘর? আল্লাহ পাকের ঘর না? তো পৃথিবীর সকল ঘর আল্লাহ পাকের ঘর, আর কাবা ঘর সেটা আল্লাহ পাকেরই ঘর। তাই বলে কি পৃথিবীর সকল মসজিদ এর মর্যাদা কি আল্লাহর ঘর কাবা ঘরের সমান হবে? কখনোই সমান হবে না। কাবা ঘরে নামাজ পড়লে আল্লাহ তাআলা এক লক্ষ নামাজের সওয়াব দান করেন। এটা আপনি পৃথিবীর অন্য কোনো মসজিদে পাবেন না। এজন্য পৃথিবীর সকল মসজিদ আল্লাহ পাকের ঘর হলো কাবা ঘরের সমান নয়। ঠিক তেমনই ভাবে বারো মাস সকল মাস আল্লাহ পাকের মাস হলো মুহররম মাসের মর্যাদা মুহররম মাসের সম্মানের সমকক্ষ হবে না, সমতুল্য হবে না। কারণ এ মাস হলো আল্লাহ পাকের স্পেশালি এক কোয়ালিটির মাস। বন্ধুগণ, যেহেতু এটা একটা স্পেশালি কোয়ালিটির মাস, তাই এ মাসের মর্যাদা প্রিয়তা আল্লাহ পাকের কাছে যেহেতু বেশি, তাই এ মাসে যদি আমরা আমল করি আমাদের আমলের মর্যাদা আল্লাহর কাছে অনেক প্রিয় হবে, অনেক পছন্দনীয় একটা আমল হয়ে যাবে। তো কি আমল করবেন?
এক নম্বর আমল করবেন, পুরা মাস রোজা রাখতে চাইবেন, চেষ্টা করবেন। যদি পুরা মাস রাখতে না পারেন তাহলে মাঝে মাঝে রাখলেন, আর যদি মাঝে মাঝে রাখতে না পারেন তাহলে মুহররম মাসে অবশ্যই রোজা রাখার চেষ্টা করবেন। আশুরার দিন, আশুরার দিন অবশ্যই রোজা রাখার চেষ্টা করবেন। আসল মূল আলোচনায় কি আমল বেশি বেশি করলে আল্লাহ তাআলা আমার বর্ণিত ফজিলত আপনারা পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা নূহের ভিতরে বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, মাফ চাও, তওবা করো। ইন্নাহু কানা গফফার, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। আল্লাহ তাআলা বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা বৃষ্টি দান করবেন, অনাবৃষ্টি দূর করে দিবেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, আল্লাহ তাআলা তোমাদেরকে মাল এর বহুবচন আমওয়াল, অধিক সম্পদ দান করবেন। ওয়াবানিন, আল্লাহ তাআলা তোমাদেরকে সন্তান দান করবেন। অনেক দাম্পত্য আছে যে তাদের সন্তান হয় না, বিবাহ করেছে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর হয়ে গেছে, সন্তান হয় না, বহু চেষ্টা প্রচেষ্টা করেছে। আমি বলবো আমি বলবো না, আল্লাহ তাআলাই বলছেন তুমি ইস্তেগফার বেশি বেশি পড়ো, আল্লাহ তাআলা তোমাকে সন্তান দান করবেন। সন্তান মালিক আল্লাহ, সন্তান দেওয়ার মালিক যদি আল্লাহকে বিশ্বাস করে থাকেন তাহলে আল্লাহ তাআলা বলছেন ইস্তেগফার পড়ো, তোমাকে সন্তান দেওয়া হবে। তাই আপনি ইস্তেগফার পড়বেন। এখন আপনি বলবেন যে আমার সন্তান হবে না, এটা আমার তাকদিরে আছে, তাই মনে হয় হবে না। তাহলে আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে একটি ঘটনা শোনাই। হযরত মুসা আলাইহিস সালামের কাছে এক মহিলা এসে বলল যে আপনি দোয়া করুন আল্লাহ তাআলা যেন আমাকে সন্তান দেয়। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনি এই মহিলাকে সন্তান দান করুন। আল্লাহ তাআলা জানালেন, হ্যাঁ মুসা, তুমি মহিলাকে বলে দাও এই মহিলা সন্তান হবে না। মহিলাকে জানাই দেওয়া হলো। মহিলা জানার পরও মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, আপনি আল্লাহকে বলুন আল্লাহ তাআলা যেন আমাকে সন্তান দান করেন। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনি তাকে সন্তান দান করুন। আল্লাহ তাআলা জানা দিলেন, তুমি তাকে বলে দাও তাকে সন্তান দেওয়া হবে না। এভাবে তিনবার হলো। এরপরও মুসা আলাইহিস সালামের কাছে এই মহিলা অনুরোধ করলো, আপনি আল্লাহকে বলেন আল্লাহ তাআলা যেন আমাকে সন্তান দান করেন। মুসা আলাইহিস সালাম রাগ হয়ে গেলেন, আরে বেটি, আল্লাহ তাআলা তিনবার বলছে তোমাকে সন্তান দিবে না, দিবে না, এরপরও তুমি বারবার সন্তান কেন চাচ্ছ, যাও তুমি এখান থেকে। ওই মহিলা বেচারে চলে আসলেন। অনেকদিন পর ওই মহিলার সাথে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। মুসা আলাইহিস সালাম দেখলেন সেই মহিলার সঙ্গে একটা যুবক ছেলে রয়েছে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, এই যুবক ছেলে কে? ওই মহিলা জানালো, সে আমার সন্তান, আমার ছেলে। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন যে আল্লাহ তাআলা তো বলছেন তোমাকে সন্তান দেবেন না, তুমি সন্তান কোথায় পেলে?
মুসা আলাইহিস সালাম সরাসরি আল্লাহর কাছে গিয়ে বললেন, আল্লাহ আপনি তো বারবার বলছিলেন এই মহিলা সন্তান হবে না, এখন দেখি তার সন্তান আসছে, সে সন্তান নিয়ে ঘুরছে, বিভিন্ন জায়গায় বেড়াতে যাচ্ছে। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, আসল কাহিনী শোনো, আমি তাকে বারবার বলেছি সন্তান হবে না, এরপর সে নিরাশ হয় না, আমার উপরে সে বিশ্বাস রেখেছে, আস্থা রেখেছে। আমি তাকে বারবার বলার পরও সে আমার রহমতের উপরে এত বেশি বিশ্বাস রেখেছে যে সে আমার কাছে দৈনিক সন্তান চাইতো, প্রত্যেক দিন সন্তান কামনা করতো, কান্নাকাটি করতো, ইস্তেগফার করতো, আমার কাছে মাপ চাইতো, কান্নাকাটি করে বলতো, আল্লাহ আমার গুনাহ মাফ করে দেন এবং আমাকে সন্তান দান করেন। এইভাবে সে সন্তান বারবার চাইতে চাইতে তার যে তাকদির ছিল সন্তান না দেওয়া, সে তাকদির আমি পরিবর্তন করে দিয়েছি। আল্লাহু আকবার। এই জন্য যারা বেশি বেশি দোয়া করবেন আল্লাহ তাআলা সন্তান দেবেন, তাকদীরের তাকদীরকে দোহাই দেবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউরাদ্দুল কাযা ইল্লা বিদ-দুআ। দোয়াই একমাত্র তাকদীরকে, ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে। এটা রসুলের কথা, নবীজির শিখানো কথা। তাই আপনারা ইস্তিগফার পড়বেন। ইস্তিগফার এটাও একটি দোয়া। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন ইস্তিগফার পড়লে সন্তান দেওয়া হবে। আল্লাহ তাআলার এই ওয়াদার উপরে বিশ্বাস রাখুন, ইয়াকিন রাখুন, আর ইস্তিগফার বেশি বেশি পড়বেন। দৈনিক কমপক্ষে তিনশত বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা হচ্ছে সংক্ষেপ ইস্তিগফার। এখন ইস্তিগফার যে পড়বেন এটা কিন্তু মনোযোগের সাথে পড়তে হবে, একাগ্রতার সাথে পড়তে হবে, এক মহব্বত আর ভালোবাসা নিয়ে পড়তে হবে। ইস্তিগফার মানে আল্লাহর কাছে আমি ক্ষমা চাই, আমি অনেক ভুল করি, আল্লাহর কাছে জন্য ক্ষমা চাইব। তো ক্ষমা চাইব ক্ষমা চাওয়ার মতো করে, শুধু মৌখিকভাবে ইস্তিগফার পড়লাম তাহলে কিন্তু ইস্তিগফার পড়া না পড়া বরাবর হবে। মৌখিকভাবে ইস্তিগফার যদি আপনি পড়েন, মনোযোগ না থাকে, তাহলে এই ইস্তিগফারের জন্য আবার ইস্তিগফার পড়তে হবে। এজন্য সন্তান যদি পেতে চান তাহলে ইস্তিগফার পড়বেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াজআল লাকুম জান্নাত, ইস্তিগফার পড়লে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেন, ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। যারা ইস্তিগফার পড়বে আল্লাহ তাআলা তাদেরকে আযাব দিবেন না, বালা মুসিবত দিবেন না। সন্তান না হওয়া এটাও কিন্তু একটা বালা, একটা মুসিবত, একটা কষ্ট, একটা বিপদ। মানুষের কথা শুনতে হয়, স্বামীর কথা শুনতে হয়, শ্বশুর শাশুড়ির কথা শুনতে হয়, এবং নিজের মা বাবার থেকে কখনো কখনো কথা শুনতে হয়। আর আল্লাহ তাআলা বলছেন, তুমি ইস্তিগফার পড়লে তোমার উপর আযাব আসবে না, আযাব আসলেও সেটা সরে যাবে। এই জন্য বেশি বেশি ইস্তিগফার পড়বেন।
আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ায়ুমাত্তিউকুম মাতান হাসানান ইলা আজালিন মুসাম্মা। যারা ইস্তিগফার পড়বে এবং আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ তাআলা তাদেরকে একটি আনন্দময় জীবন উপহার দিবেন, আনন্দময় জীবন, আনন্দময় সংসার দিবেন, আনন্দময় আল্লাহ তাআলা পারিবারিক দাম্পত্য জীবন দান করবেন। এজন্য ইস্তেগফারের মধ্যেই রয়েছে সব কিছু। এখন বলবেন ইস্তেগফার তো আমি অনেক পড়ি কিন্তু আমি তো ফলাফল দেখতে পাই না। এর জবাবে বলবো, আমাদের ইস্তেগফার কবুল হয় না। কবুল না হওয়ার পিছনে কিছু কারণ আছে। এক নম্বর কারণ হলো আমাদের খাবার হালাল না হওয়া। যদি হালাল না খাই, হারাম খাই, তাহলে আমাদের ইস্তেগফার কবুল হবে না। হাদিস এসেছে, কেউ যদি হারাম খেয়ে কাবা ঘরের সামনে এসে দোয়া করে, কাবা ঘর ধরে ধরে যদি দোয়া করে, ইয়া রব্বি ইয়া রব্বি, আমাকে দেন আমাকে দেন, আমার আমার গুনাহ মাফ করেন, আমার অভাব দূর করেন, আমার খাবার ব্যবস্থা করেন, আমার পানির ব্যবস্থা করেন, আমার পোশাকের ব্যবস্থা করেন, নবীজি বলেন তার দোয়া কবুল করা হবে না, কারণ তার পোশাক হারাম, তার খাবার হারাম। তাই বোঝা যাচ্ছে আমার পেটে যদি হারাম খাবার যায় আর আমি যদি আল্লাহর কাছে ইস্তেগফার পড়ি সন্তানের জন্য, গুনাহ মাফের জন্য, সম্পদশালী হওয়ার জন্য, বিপদ দূর করার জন্য, তাহলে আমার ইস্তেগফার আল্লাহ তাআলা আরশ আজিম পর্যন্ত পৌঁছবে না, আল্লাহ তাআলার পর্যন্ত পৌঁছবে না, আর আমার বিপদও দূর হবে না, আমার গরিবী হালাতও দূর হবে না, আমার নিঃসন্তানের দূর অবস্থাও দূর হবে না। এই জন্য খাবার খেতে হবে পিওর খাবার খেতে হবে হালাল, পোশাক পরতে হবে হালাল। এখন বলবেন আমার পোশাকও হালাল, আমার খাবারও হালাল, সব কিছু হালাল, এরপর ইস্তেগফার পড়ছি কেন কবুল হয় না? এর জবাবে বলা হবে আপনি মানুষদেরকে দাওয়াত দেন না, সৎ কাজের আদেশ অসৎ কাজ থেকে নিষেধ আপনি করেন না। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ততক্ষণ পর্যন্ত তোমাদের দোয়া কবুল করা হবে যতক্ষণ পর্যন্ত তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। রাসূল বলছেন ওই সময় আসার পূর্বেই তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে নিষেধ করো। যে সময় আসলে তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, তোমাদের দোয়া কবুল করা হবে না, তোমরা সাহায্য চাইবে, তোমরা সাহায্য চাইলে তোমরা সাহায্য পাবে না, যে সময় তোমরা দাওয়াতের আমল ছেড়ে দিবে। বন্ধুগণ, দাওয়াতের আমল যদি আপনি আমি ছেড়ে দিই তাহলে আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করবেন না। এই জন্য এই সমস্যাগুলো যাদের ভিতরে আছে, আসুন আমরা সেই সমস্যাগুলো ঝেড়ে দেই, আমরা সুন্দর নতুন করে এক আনন্দময় জীবন যাপন করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।